নমস্কার বন্ধুরা, কাঁচা লঙ্কা চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মুসুর ডালের বড়া দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চলুন তবে দেখে নেওয়া যাক এটি বানাতে কী কী উপকরণ লাগছে। আমাদের বাড়িতেই একটি ছোট ছাদ বাগান আছে, তো তাতে কিছু ফুল গাছ, কিছু এরকম শাকসবজি লাগানো আছে। তো তার মধ্যে এই কয়েকটা পুঁই শাকও হয়েছে। তো আজকে সেই পুঁই শাক দিয়েই বানাবো এই রেসিপিটি। কিছু পুঁই শাক সবজির মধ্যে আলু, কুমড়ো, পটল আর ডালের বড়া, খুব সামান্য উপকরণ দিয়ে এটি বানানো হয়ে যায়। তো তা আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি, তাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর একে একে সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। সবজিগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটু লালচে লালচে ভাব আসছে একটু ভালো করে ভাজবেন। তাতে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর এক চামচ একটু আদা বাটা। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো পুঁই শাকগুলো। আপনারা এতে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এরপর পুঁই শাকটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখতে হবে। দেখুন, আমার যে রান্নাটা হয়েছে সেখানে পুঁই শাকটা থেকে অনেকটাই জল বেরিয়েছে, তাই জন্য সেই জলেই বাকি সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে। আপনাদের যদি সবজিগুলো সিদ্ধ না হয়ে থাকে তাহলে আপনারা পরিমাণ মতো এতে জল দেবেন। তারপর এতে সামান্য চিনি দিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। আর তারপর আগে থেকে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটারই বড়া ভেজে নিয়েছি পেস্ট করে। ওই মুসুর ডালটাই দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব তাতে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। আর একটু সময় এটাকে ঢেকে ভাপে রেখে নামিয়ে নিলেই তৈরি ডালের বড়া দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে আরও একটি নতুন ভিডিও।